মুর্শিদাবাদে অপরাধ দমনে নতুন অধ্যায় সূচনা। বহরমপুর মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপারের দায়িত্ব গ্রহণের পর থেকেই IPS কুমার সানি রাজ দেখাচ্ছেন একের পর এক দৃঢ় পদক্ষেপ। দুর্নীতি দমন, অস্ত্র উদ্ধারের পর এবার বড় সাফল্য।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম SM কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন SM কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ EMI ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা SM কার বাজার, বেলডাঙ্গা ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ 9851802540।
বেলডাঙ্গা থানার পুলিশের অভিযানে উদ্ধার হলো দুই জার ভর্তি তাজা বোমা। গভীর রাতে গোপন সূত্রে অভিযান চালিয়ে মির্জাপুর মাঠপাড়া এলাকা থেকে উদ্ধার হয়েছে প্রায় 200টি বোমা। ঘটনাকে ঘিরে এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক। পুলিশ সূত্রে খবর, বোমার উৎস ও সংযোগ খতিয়ে দেখা হচ্ছে। দুর্নীতি দমনে জেলা পুলিশের বিশেষ উদ্যোগ। সাধারণ মানুষ যাতে নির্ভয়ে তথ্য দিতে পারেন সেজন্য চালু হয়েছে একটি গোপন হেল্পলাইন নম্বর, যেখানে তথ্যদাতার পরিচয় থাকবে সম্পূর্ণ গোপন। মুর্শিদাবাদে পুলিশের স্পষ্ট বার্তা, দুর্নীতি নয়, ন্যায়ের শাসনই এখন পুলিশের পরিচয়। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, Bartabahi News.
ওই তো স্যার ওই যে না, এখানে দুটো বোমা পেয়ে গেছে বলছে, কে থুই গেছে, যে থুই গেছে সে তো ভালো কাজ করেনি, সে তো আমাদেরকেই ফাঁসানো লেগে করে গেছে, আমাদের কোন টুনে থুই গেছে, তাহলে কে থুই গেছে, এ কাজ কে করেছে, যে করেছে সে অন্যায় করেছে।
কি হয়েছে? আপনি কখন দেখলেন?
এই তো এক্ষুনি দেখলাম আমরা বোমাটা, এক্ষুনি দেখলাম, এই 20 মিনিট মতন হয়েছে।
আর লেগে আছে?
পুলিশের গাড়ি লেগে আছে স্যার 5টার সময় থেকেই দেখছি, তারপর গাড়ি কখন এসছে তা জানিনি। ঘুম থেকে উঠে 5টার সময় তাকাচ্ছি, তা দেখছি গাড়ি।
আপনি কিভাবে জানতে পারলেন এখানে বোমা আছে?
আমি নামাজ বোমা আছে আমাদেরকে এখনই দেখাইলা, তাই তো আমরা দেখলাম।
কে রেখে গিয়েছে? এখানে কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে?
না, এখানে কে রেখে গেছে কে আমরা দেখিনি। কত বোমা আছে কত আমাদের বাড়ি আছে, তা কি করে বলবো স্যার? ও তো আমরা বলতে পারবো না, মেয়ে ছেলে তো ঘুম থাকবেই। এ নামাজ পড়ার লেগে আমরা উঠেছি, এ নামাজ পড়ে হেঁটে বেড়াচ্ছি, এবার হেঁটে যাই কুলুটালি বসে বিড় জড়াচ্ছি।
আপনার নাম?
আমার নাম কোহিনুর বিবি।
এই বাড়ি এটা, এই জায়গাটা?
এই জায়গাটা আমরা নতুন উঠে এসেছি, এটা নতুন পাড়া বলে, কিন্তু নাম এটা লেদা বাগান লেদা বলে ডাকে, কিন্তু নতুন নতুন ঘর হয়েছে বলে নতুন পাড়া বলে।
আমাদের ওখানে, আমার বাড়িতে ওখানে ভিতরে আমি সকালে 5টা শুনলাম না যে এখানে সারা বলে পুলিশ আছে, এইটা শুনলাম। শোনার পরে বোমা ফোমা দেখেও নেই। আর বলতে আছে আমার সারা আর পুলিশকে ভাত খায়, মাঠে ঘাটে থাকে। তো আসতে যে ধানে পানি দিতেছে, আমি বললাম, শুনলাম যে পানি আছে, এই বোমা পেয়েছে, এতটুকু আমি শুনলাম। এরপরে কী হয়েছে আমি বলতে পারবো না।
আপনাদের এখানে কি ঝামেলা অশান্তি হয়?
হ্যাঁ, ঝামেলা এখানটা আমাদের খুব শান্তশিষ্ট পাড়া বলতে আমাদের কি কোনো কিছু নাই এখানটায়।
হঠাৎ বোমা পাওয়া যাচ্ছে, কি বলবেন?
হঠাৎ বোমা বাজলে কেউ হিংসমকে ক্ষতি হয়েছে না কি হয়েছে, ঝামেলা তো আপনার ঘোষপাড়ায়।
আচ্ছা,
ঘোষপাড়ায় এখানটায় কোনো ঝামেলা নেই, খুব শান্তশিষ্ট পাড়া একটা।
ওদিককার লোক রেখে গিয়েছে বলছেন?
আর মনে হয় ওদিকে লোক গেছে হিংসামা করি এদিকে পাড়াকে জড়াবো বলে, তাই নতুন উঠে আসা পাড়া এটা। দেখ পাঁচ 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 পাঁচটা ঘর থেকে পাঁচ পাঁচ জায়গার বাড়ি ওদের, কার চৌধুরী পাড়া বাড়ি, কারো গ্রামের ভিতর বাড়ি বাড়ি, এরপরে হালি উঠে এসছে এরা সব। আজ তো পর্যন্ত আমি জানি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মুকাদ্দেস।
আপনার বাড়ি?
আর বাড়ি ভিতরে, এখান থেকে 8-10টা বাড়ি করে এই পাড়াতে, কিন্তু আরও আগে পেছনে দিতে হবে।
মাঠপাড়া? ঠিক আছে।